আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি উম্মে fatiha। আজ তোমাদের শোনাবো এক দুষ্ট রাখালের গল্প। গল্পে আছে মজার ঘটনা। অনেক অনেক দিন আগের কথা, একটা পাহাড়ি গ্রামের পাশ দিয়ে ছোট্ট নদী বয়ে যেত। সেই গ্রামে থাকতো এক দুষ্ট রাখাল ছেলে, তার নাম জাবির। সে প্রতিদিন তার ছাগল আর ভেড়াগুলো পাহাড়ে চড়াতে নিয়ে যেত। কিন্তু ছাগল চড়ানোর বদলে সে দুষ্টামি করত, চিৎকার করত, পাথর ছুটত আর মাঝে মধ্যে মিথ্যা বলতো। একদিন জাবির গ্রামের দিকে দৌড়ে এলো আর চিৎকার করে বলল, বাঘ বাঘ, পাহাড়ে বাঘ এসেছে, ছাগল ধরে নিয়ে যাচ্ছে, তো তোমরা কে কোথায় আছো, বাঁচাও। গ্রামের লোকজন ছুটে এলো লাঠি নিয়ে, কিন্তু গিয়ে দেখে কোথাও কোনো বাঘ নেই। সবার মুখ গম্ভীর। একজন বলল, এই ছেলে মিথ্যে বলেছে। জাবির হেসে বলল, তোমরা সবাই বোকা, হ্যাঁ আমি তো মজা করছিলাম। দুই দিন পর জাবির আবার একই কাণ্ড করলো। বাঘ বাঘ, কে কোথায় আছো, এবার সত্যি সত্যি বাঘ এসেছে, আমাকে বাঁচাও। গ্রামের লোকজন আবারও ছুটে এলো, কিন্তু আবারও বাঘ নেই। এবার সবাই রেগে গেল। এক বৃদ্ধ চাচা বললেন, দেখো, একই মিথ্যা বারবার বললে একদিন কেউ তোমার কথা বিশ্বাস করবে না। কিন্তু জাবির হাসলো আর বলল, হ্যাঁ আমি তো রাখাল, আমার তো কিছুই হয় না। কিছুদিন পর একদিন দুপুরে সত্যি সত্যি একটা বাঘ চলে এলো গ্রামে। বাঘ গর্জন করে ছুটে এলো বেড়ার দিকে। জাবির তো ভয়ে চিৎকার করে বলল, বাঘ বাঘ, সত্যি এবার বাঘ, প্লিজ তো কেউ কেউ বাঁচাও, তোমরা কে কোথায় আছো, আমাকে বাঁচাও। কিন্তু আজ আর কেউ এলো না। সবাই ভাবলো হয়তো সেই দুষ্টটা আবারও মিথ্যা বলছে। এদিকে বাঘ ছাগল ধরে নিয়ে গেল আর জাবির কাঁদতে লাগলো। সেই দিন বিকেলে জাবির গ্রামে ফিরে এসে মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমি মিথ্যে বলেছি, আমার গুনাহ হয়েছে, আল্লাহ আমাকে মাফ করবেন কি? ইমাম সাহেব বললেন, হ্যাঁ বেটা, আল্লাহ খুব দয়ালু, তুমি যদি সত্যিই অনুতপ্ত হও আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করবেন। তবে মনে রেখো, মিথ্যাবাদীকে কেউই বিশ্বাস করে না। সেই থেকে জাবির নামাজ পড়া শুরু। প্রতিদিন সে সবসময় সত্যি কথা বলার চেষ্টা করত। বন্ধুরা, আমাদের কখনোই মিথ্যা বলা উচিত না। দুষ্টুমি করা যায়, কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নয়। আর নামাজ হচ্ছে আমাদের সেরা বন্ধু, যা আমাদের আল্লাহর পথে রাখে। বন্ধুরা, তোমরা ভালো ভাববে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।